একজন তোমার জন্য সামান্য স্যাক্রিফাইস করতে পারবে না, আরেকজন ফর নো রিজন তোমার জন্য সব কিছু করবে। একজন তোমার জন্য মিরপুর থেকে আগারগাঁও আসতে পারবে না, নানা অজুহাত দেখাবে। আরেকজন গুলশান থেকে ঝড় বৃষ্টি সহ্য করে নারায়ণগঞ্জ চলে আসবে। একজন তার মামা চাচার সম্পদের বড়াই তোমার সাথে দেখাবে, আরেকজন তার বাবার হাজার কোটি টাকার সম্পদের গল্প কোনোদিনও তোমাকে বলবে না, গর্ব করা তো দূরের ব্যাপার। একজন দেশের কোনো এক বিশ্ববিদ্যালয় থেকে 3.8 সিজি পেয়ে তোমার সাথে ভাব নেবে, আরেকজন আমেরিকায় পড়ে 4 পেয়েও তোমার সাথে বিনয়ী হবে। একজন তোমাকে ভেঙে খাবে, আরেকজন তোমাকে গড়ে তুলতে সাহায্য করবে, তোমার এলোমেলো জীবনটা সাজিয়ে দেবে। একজন তোমার সাথে থাকা অবস্থায় আরেকটা সম্পর্কে জড়িয়ে যাবে, আরেকজন তোমাকে পাওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষায় থাকবে। তুমি একজনের জন্য সব করেও তাকে খুশি করতে পারবে না, তোমার শত শত স্যাক্রিফাইস তার কাছে মূল্যহীন। আবার অন্যজন তার সব নিয়ে বসে আছে তোমাকে দেওয়ার আশায়, তোমাকে প্রতিষ্ঠিত করার জন্য তার আপ্রাণ চেষ্টা সে করে যাবে, শুধু তোমাকে একটু ভালো রাখার জন্য। প্রতিটা মানুষ আলাদা, তাদের চাল চলন আলাদা, কথা বলার ধরন আলাদা, ভালোবাসার প্যাটার্ন আলাদা। কেউ ভালোবাসার নামে অবিচার করবে, কেউ হাজার হাজার মাইল দূরে থেকেও ছায়া দিবে, কেউ কেউ তোমার জীবন অতিষ্ঠ করে তুলবে, আবার কেউ একজন তোমার চোখকে শীতলতা দিবে। So choose people who choose you. যে ভালোবাসে তাকেই পাশে রাখো, যার কারণে মানসিক শান্তি নষ্ট হয় তাকে কাছে ভিড়তে দিও না। যে ছায়া দেয় তার মায়ায় বাস করো। Remove all the toxic people from your life.
অর্থাৎ তোমার জীবন থেকে সব বিষাক্ত মানুষগুলোকে বাদ দাও। এই সব বিষাক্ত মানুষগুলোকে বাদ দেওয়ার কারণেই তোমার জীবনে তুমি সফলতা অর্জন করবে। আর সেই দিন এই বিষাক্ত মানুষগুলোই তখন চেয়ে চেয়ে দেখবে, তোমার কাছে ঘুরতে থাকবে।